Olin এ মাত্র এক হাজার নয়শো নিরানব্বই টাকায় পাচ্ছেন এই ছয় পিসের দুর্দান্ত কম্বো অফারটি, যেখানে থাকবে আপনার ডেলিভারি চার্জ ফ্রি। এখন আসি এই ছয় পিসের কম্বো অফারের ভিতরে আপনি কি কি পাচ্ছেন। প্রথমে পাবেন হচ্ছে আমাদের একশো মিলির একটি Kodomo baby oil. এই Kodomo baby অয়েলটা পাবেন হচ্ছে আপনার একশো মিলি। আর তারপরে থাকবে হচ্ছে আপনার Kodomo ব্র্যান্ডের হেড টু টয় যেটা, এটাও থাকবে আপনার একশো মিলি। তারপরে আপনার আসতেছে হচ্ছে Kodomo ব্র্যান্ডের যে পাউডারটা, একশো পঞ্চাশ গ্রামের যে পাউডার, সেই পাউডারের একটা থাকবে। এবং থাকবে হচ্ছে আপনার Kodomo ব্র্যান্ডের আপনার হচ্ছে Kodomo baby lotion, Kodomo baby ক্রিমটা। Kodomo baby ক্রিমটা থাকবে হচ্ছে আপনার বড় যে সাইজটা আছে একশো গ্রামের সেটা। এরপরে যেটা থাকবে সেটা হচ্ছে আপনার Kodomo হচ্ছে বেবি শ্যাম্পুটা একশো এম এল এরটা। এরপরে থাকবে হচ্ছে আপনার Kodomo ব্র্যান্ডের হচ্ছে লোশন পাউডার। এই লোশনটা পাউডারটা থাকবে হচ্ছে আপনার একশো এম এল। এই মোট ছয়টা ছয়টা প্রোডাক্ট নিয়ে হচ্ছে আপনার এই অফারটা। এবং আমাদের এই অফারটার যে প্রাইসিংগুলো আমরা দিছি, কোনটার কোন প্রাইস রাখছি সেটাও কিন্তু আমরা আমাদের ডিসক্রিপশন বক্সের ভিতর দিয়ে রাখছি। আমাদের Olin থেকে কেনাকাটার সময় আপনারা তিনটা বিষয় ইনশিওরিটি পাবেন। এক নম্বর হচ্ছে এই প্রোডাক্টের অথেন্টিসিটি। দেখেন এটা হচ্ছে বেবিদের প্রোডাক্ট। সো বেবিদের প্রোডাক্ট কেনার ক্ষেত্রে আমরা খুবই উদাসীন থাকি। দেখেন আমরা হচ্ছে যে কোনো প্রোডাক্ট হচ্ছে যখন বেবিদেরকে ইউজ করাই তখন এটার অথেন্টিসিটি নিয়ে আমাদের খুবই কেয়ার থাকতে হবে। কারণ হচ্ছে যখন আমরা বাচ্চাদেরকে ইউজ করাচ্ছি, বাচ্চাদের ত্বক হচ্ছে সেন্সিটিভ। সো আমরা যদি এই এই প্রোডাক্টগুলো যেহেতু বাইরের প্রোডাক্ট এবং এই প্রোডাক্টগুলো হচ্ছে আপনার অনেক চলে, সো এই প্রোডাক্টগুলোর কিন্তু দুই নাম্বার, তিন নাম্বার, চার নাম্বার পর্যন্ত হচ্ছে নকল বের হয়ে গেছে। সো আপনারা হচ্ছে যখন এই প্রোডাক্টগুলো নেবেন তখন হচ্ছে খুবই কেয়ারফুলি এটাকে আপনাকে কালেক্ট করতে হবে। দেখেন আমাদের প্রোডাক্টগুলোতে কিন্তু ইম্পোর্টারের হচ্ছে স্টিকার সহ পাবেন এবং হচ্ছে হান্ড্রেড এই স্টিকারও নকল করা যায়। হ্যাঁ, তবে হচ্ছে কোন পেজ থেকে নিচ্ছেন, কার থেকে নিচ্ছেন সেটা ইম্পর্টেন্ট। প্রত্যেকটা প্রোডাক্টের দেখেন আমাদের হচ্ছে আমরা যখন যে ইম্পোর্টারের কাছ থেকে কালেক্ট করে থাকি তখন সেই ইম্পোর্টারের হচ্ছে স্টিকার সহ আমরা এগুলোকে কালেক্ট করার চেষ্টা করি। প্রত্যেকটা প্রোডাক্টে দেখেন আমাদের হচ্ছে ইম্পোর্টারের স্টিকার আছে। হ্যাঁ, এখন আমরা হচ্ছে এই যে পেন্টাগনের যে ইম্পোর্টার আছে ওনার কাছ থেকে কালেক্ট করতেছি, যার কারণে হচ্ছে পেন্টাগনের স্টিকার আছে। আমরা যখন যার কাছ থেকে কালেক্ট করব এবং তখন সেই সেই ইম্পোর্টারে হচ্ছে আপনার স্টিকার খোলা থাকবে। সো আপনারা যখন কিনবেন তখন হচ্ছে খুবই মানে সাবধানতার সাথে কিনবেন বাচ্চাদের প্রোডাক্টগুলো, যেহেতু বাচ্চাদের প্রোডাক্ট এবং এগুলো অনেক দামি প্রোডাক্ট, সো এগুলো হচ্ছে অনেক নকল বের হয়ে গেছে। সো আপনারা হচ্ছে একটু সাবধানে কেনাকাটা করার চেষ্টা করবেন।
এরপরে দেখেন এই প্রত্যেকটা প্রোডাক্টের কিন্তু আবার আমাদের কাছে বড় সাইজগুলো আছে। আপনারা যদি কেউ চান যে না আমরা এইগুলোকে হচ্ছে চেঞ্জ করে বড় বা ছোট সাইজগুলো নিব, সেটা আপনারা নিতে পারবেন। যেমন হচ্ছে কেউ যদি চান যে কোডোমোর এই যে প্রোডাক্টটা আছে সেটা হচ্ছে বেবি লোশন পাউডার, এই লোশন পাউডারটা যদি কেউ না নিয়ে হচ্ছে চান যে আমি যেটা লোশন আছে সেটা নিব, সেটা আপনারা চেঞ্জ করে নিতে পারেন। অথবা আপনারা যদি চাচ্ছেন যে এই যে লোশন পাউডার যেটা আছে এটা একশো মিলি না নিয়ে আমি হচ্ছে এই দুইশো মিলিটা নিব, সেক্ষেত্রে একশো আশি মিলিটা নিব, সেক্ষেত্রে আপনারা এইগুলো চেঞ্জ করে নিতে পারেন। তবে আমাদের দেখেন এই প্রত্যেকটা প্রোডাক্টের গায়ে কিন্তু আমরা ইম্পোর্টারের স্টিকার সহ এগুলোকে কালেক্ট করার চেষ্টা করি। আর হচ্ছে যে বিষয়টা আছে সেটা হচ্ছে দামের ক্ষেত্রে। দামের ক্ষেত্রে আপনারা দেখবেন যে আমরা Olin কিন্তু আমাদের অলিনের টার্গেট হচ্ছে অনেক বড় সড়ো। আমরা হচ্ছে হিউজ পরিমাণ সেল করতে চাই, অনেক মানুষকে আমরা হেল্প করতে চাই। সো আমরা এমন একটা প্রাইসিং সিলেক্ট করছি যেটা হচ্ছে market challenge price. Olin থেকে প্রত্যেকটা প্রোডাক্ট আপনি মার্কেট থেকে অনেক কম দামে পাবেন, কারণ আমরা প্রফিট রেঞ্জটা একেবারে কম করে রাখি যাতে আমরা হিউজ পরিমাণে সেল করতে পারি। আচ্ছা, তারপরে হচ্ছে আমাদের কাছে দেখেন এই কম্বোর পাশাপাশি আরও আপনারা পাবেন হচ্ছে অ্যাভিনো ব্র্যান্ডের যে প্রোডাক্টগুলো আছে এইগুলোর কোয়ালিটি একটু মানে কোয়ালিটি এবং প্রাইস হচ্ছে কোডোমোর চেয়ে একটু হাই। সো আপনি এইখানে ক্রিম, তারপর হচ্ছে বেবি ওয়াশ এবং হচ্ছে আপনার লোশন সবগুলার হচ্ছে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। সো আপনার যার যেটা প্রয়োজন হয় এবং অথেন্টিসিটির ক্ষেত্রে হান্ড্রেড পারসেন্ট অথেন্টিক সবগুলো প্রোডাক্টই পাবেন। দেখেন এটা হচ্ছে মেড ইন কোরিয়া। হ্যাঁ, সো মেড ইন কোরিয়ার প্রোডাক্টটা তো সবাই জানে যে অনেক ভালো হয়। আর এইগুলো যেটা, এটা হচ্ছে মেড ইন ফ্রান্স, যখন যেটা আমাদের কাছে অ্যাভেলেবেল থাকে। আর এইটাও হচ্ছে আপনার যেটা, এটা হচ্ছে মেড ইন ইতালি। দেখেন এই যে মেড ইন ইতালি। সো বেবিদের সব ধরনের আইটেম একেবারে মানে কাপড় চোপড় থেকে নিয়ে কসমেটিক্স যেখানে যা আছে, তারপর হচ্ছে তাদের যে বাটি, ফিদার, খেলনা সব কিছু আলহামদুলিল্লাহ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। সো আপনারা যারা নিতে চান অথেন্টিক প্রোডাক্ট এবং হচ্ছে আপনার মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে নিতে চান, তারা আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। আরেকটা বিষয় হচ্ছে যে আমাদের একটা ওয়ারেন্টি পিরিয়ড আছে। ধরেন এই প্রোডাক্টগুলো নেয়ার পরে আপনারা যদি মনে করেন যে না এটার অথেন্টিসিটি নিয়ে কোনো আপনার সন্দেহ আছে, দেখেন শুধু এই স্টিকার থাকা মানে এটা অথেন্টিক না। স্টিকার অবশ্যই একটা আপনার ভ্যালু ক্রিয়েট করে, বাট হচ্ছে আপনার কার কাছ থেকে নিচ্ছেন এবং যখন এটা ব্যবহার করবেন, হ্যাঁ দেখেন এগুলো ঘ্রাণ যখন মাশাআল্লাহ খুবই একটা বেবি ফ্রেন্ডলি ঘ্রাণ প্রত্যেকটা প্রোডাক্টের, এটা যদিও ইনটেক করা আছে বাট হচ্ছে আপনার ঘ্রাণটা পাওয়া যায়। সো প্রত্যেকটা প্রোডাক্ট হচ্ছে আপনার বেবি ফ্রেন্ডলি একটা ঘ্রাণ থাকে, যখন ইউজ করবেন তখন বুঝবেন যে এটা আসলে অথেন্টিক কি অথেন্টিক না। তো আপনারা ব্যবহার করার পর যদি মনে হয় যে প্রোডাক্টটা অথেন্টিক না আপনার কাছে, তাহলে হচ্ছে আমাদের দশ দিনের ভিতরে একটা মানি ব্যাক গ্যারান্টি থাকবে, অর্থাৎ দশ দিনের ভিতরে আপনি চাইলে আপনার প্রোডাক্টগুলোকে রিটার্ন করতে পারবেন। সো এইটা হচ্ছে বিষয়। তো সবাই ভালো থাকবেন, আর যার যে প্রোডাক্টটা প্রয়োজন হয় আমাদের পেজে নক দিবেন, ইনশাল্লাহ আমরা আপনাদেরকে সর্বনিম্ন প্রাইসে সবচেয়ে ভালো প্রোডাক্টটা ইনশাল্লাহ ডেলিভারি করার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।